আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর পক্ষ থেকে সবথেকে বড় নিয়ামত হলো মানুষের এই সুস্থতা। আর এই সুস্থ থাকার জন্য আপনাদের প্রতিনিয়ত কিছু খাবার খেতেই হবে, যেমন মধু। মধু আপনার সারাদিনের স্ট্রেস দূর করবে, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার তারুণ্য বজায় রাখার পাশাপাশি ত্বকের ভাঁজ পড়া রোধ করে। এছাড়াও মধু রয়েছে অনেক উপকারিতা। মধু পেট পরিষ্কার করে, চর্বি কমায়, ফলে ওজন কমে। আল্লাহ পাক পবিত্র কোরআন ইরশাদ করেন, মধুতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। এরপরে রয়েছে কালোজিরা। কালোজিরা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালোজিরা হলো মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। আরও খেতে হবে বাদাম জাতীয় খাবার। বাদাম খেতে যেমন সুস্বাদু, তেমনি রয়েছে অনেক পুষ্টিগুণ। কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সহ সব ধরনের বাদামই রয়েছে মানুষের শরীরের জন্য অত্যন্ত উপকারী গুণাগুণ। যেমন রক্তের ভালো কোলেস্টেরল বাড়ায়, আমাদের হার্ট ভালো রাখে। এছাড়াও আমাদের ছোট ছোট সোনামণিদের মস্তিষ্ক বিকাশে অনেক অনেক সাহায্য করে। পুষ্টিগুণে ভরপুর আরেকটি ফলের নাম হলো খেজুর। খেজুরের উপকারিতা সম্পর্কে আপনারা মাশাআল্লাহ সবাই খুব ভালো করে জানেন। বর্তমান সময়ে এসব খাবার একেবারে সহজলভ্য নয়। আলাদা আলাদাভাবে কিনতে গেলে অনেকগুলো টাকার প্রয়োজন হয়, আবার এতগুলো খাবার আলাদাভাবে সংরক্ষণ করাটাও বেশ কঠিন। তাই এর সহজ সমাধান হলো আমাদের এই খাবারটা। এটিকে কেউ হানিনাট, কেউ মধুময় বাদাম হিসেবে চেনে। এই একটা প্যাকেজে পেয়ে যাবেন আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী 13টি খাবার, যা আমাদের সকল পুষ্টি চাহিদা পূরণ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।